আসসালামু আলাইকুম viewers, welcome to my channel easy cooking by Tumpa. সামনেই তো কোরবানির ঈদ, আর তাই সবার বাসায় প্রচুর পরিমাণে মাংসের আইটেম রান্না হবে। তাই আমি আপনাদের জন্য আজকে একটা স্পেশাল মশলার recipe নিয়ে আসলাম। এই মশলাটা ঘরে করা থাকলে গরু, খাসি, মুরগি বা হাঁসের মাংস, বিরিয়ানি, কাচ্চি, তিহারি বা অন্য যে কোনো কিছু রান্নার জন্য আলাদাভাবে আর কোনো গরম মশলা বা স্পেশাল মশলার প্রয়োজন পড়বে না। চলুন তাহলে মশলা তৈরির প্রসেসটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি 1/3 কাপ দারুচিনি, 8-10টা নিয়েছি তেজপাতা, 1/3 কাপ নিয়েছি সবুজ বা সাদা এলাচ। আপনারা যে পরিমাণই মশলা তৈরি করেন না কেন এই রেশিওটা ঠিক রাখার ট্রাই করবেন। নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ লং। লং কিন্তু একটু ঝাঁঝালো স্বাদের হয়, তাই এটা বেশি ইউজ করলে কিন্তু মশলাটা ঝাঁঝ হয়ে যাবে। দুইটা নিয়ে নিয়েছি মাঝারি সাইজের জয়ফল। আমি যখন মশলাগুলো ভাজবো তার আগে আমি এর উপরের খোসাটা ফেলে দিব। 1/4 কাপ নিয়েছি আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ নিয়েছি স্টার এনিস, এটা মশলায় খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। 1/4 কাপ নিয়েছি আস্ত জিরা। এখন কিন্তু বাজারে জিরার মতো দেখতে অন্য একটা কি যেন পাওয়া যায়, যেটা দোকানদাররা জিরা বলেই বিক্রি করে। নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ জয়ত্রী। জয়ত্রী আর জয়ফল কিন্তু আলাদা। নিয়ে নিয়েছি 7-8টা বড় এলাচ বা কালো এলাচ। আমি প্রথমে যেটা দেখিয়েছিলাম, মানে এই যে এটা হলো সাদা এলাচ বা সবুজ এলাচ, যেটা আমরা রেগুলার রান্নায় ইউজ করি। আর এই কালো এলাচ সাধারণত স্পেশাল মশলা ইউজ করা হয়। 1 টেবিল চামচ নিয়েছি শাহি জিরা, 1 টেবিল চামচ নিয়েছি মৌরি। জিরা, শাহি জিরা, মৌরি এগুলো দেখতে কিন্তু অনেকটাই এক, তাই এগুলো নেওয়ার সময় গুলিয়ে ফেলা যাবে না। 1 টেবিল চামচ নিয়েছি হোয়াইট পেপার বা সাদা গোলমরিচ, 8-10টা নিয়েছি আস্ত শুকনো মরিচ, এটা মশলায় কিছুটা ঝাল অ্যাড করবে আর সুন্দর একটা কালার আনবে। নিয়েছি 1 টেবিল চামচ রাঁধুনি। রাঁধুনি আর জোয়াইন দেখতে একই রকম, আপনারা এখানে খেয়াল করে নেবেন, এখানে কিন্তু জোয়াইন ব্যবহার করা যাবে না। সবশেষে নিয়েছি 1 টেবিল চামচ ব্ল্যাক পেপার বা কালো গোলমরিচ। এবার চুলায় একটা শুকনো প্যান বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সেই মশলাগুলো। এখন এই শুকনো খোলাতে মশলাগুলোকে একটু মুচমুচে করে ভেজে নেব। খুব বেশি ভেজে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু মশলার স্বাদ আর ঘ্রাণ দুটোই নষ্ট হয়ে যাবে। চুলার জাল কমিয়ে 3-4 মিনিট সময় নিয়ে নেড়ে নেড়ে মশলাগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। মশলাগুলো থেকে যখন খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে আর মশলাগুলো মুচমুচে হয়ে আসবে, তখন বুঝতে হবে হয়ে গেছে। আমার মশলাগুলো মুচমুচে হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে নেওয়া মশলাগুলো সেই জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই ব্লেন্ডারের কাজটা আপনারা পাটায়ও করতে পারেন, কিন্তু ব্লেন্ডার থাকতে এতটা কষ্ট করার কি দরকার বলেন? মাত্র 2 মিনিটে ব্লেন্ডারেই হয়ে যাবে।
এবার জারের ঢাকনা আটকে নিচ্ছি। এখন 10 সেকেন্ড করে ব্লেন্ডার চালাবো আর অফ করব। আরও 3-4 বার 10 সেকেন্ড করে ঘুরিয়ে নেওয়ার পর আমার মশলার ফাইনাল লুক এমন হয়েছে। গরুর মাংসের 1 কেজির জন্য এই মশলার 1 থেকে 1.5 চা চামচই যথেষ্ট। এই অনুপাত বুঝে বাকি মাংস আপনারা ইউজ করতে পারবেন। এবার এটাকে একটা এয়ারটাইট কাচের জারে ভরে নিচ্ছি। এটাকে ফ্রিজ ছাড়াই 6 মাস সংরক্ষণ করা যাবে। তাহলে আর দেরি কেন, এখনই বানিয়ে রাখুন এই স্পেশাল শাহি গরম মসলা। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।